হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another video. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সেদিন ছিল আমাদের রাফসার বার্থডে। বড় আম্মু আমাদেরকে ফোন দিয়ে যেতে বলেছিল, আর শুধু বার্থডে না, আঙ্কেলেরও একটা অপারেশন হয়েছিল, তাই ভাবলাম চলে যাওয়া যাক, এক কাজে দুই কাজ হয়ে যাবে, মানে এক ঢিলে দুই পাখি মারার মতো। আমার যেহেতু সেদিন ইউনিভার্সিটিতে ক্লাস ছিল, তাই আমার আস্তে আস্তে একটু লেট হয়ে গিয়েছিল, যার কারণে আমার যেতেও একটু লেট হচ্ছিল। যেতে যেতে হঠাৎ দেখলাম বাগাসুরে মেলা বসেছে, যার কারণে একটু ভিডিও ক্লিপ নিলাম। আর বাগাসুরে এটা কিসের মেলা বসেছে আমি একদমই জানি না, যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করে বলবেন। বলতে বলতে আমরা চলে এসেছি আমার খালামণির বাসায়। আমার বাসা থেকে আমার খালামণিদের বাসায় আসতে দশ মিনিট সময় লাগে রিক্সা দিয়ে। আমার সাথে আমার আম্মু এসেছিল। আম্মু যদিও আসতে চায়নি, তারপর আঙ্কেলকে দেখার জন্য এসেছে। যাওয়ার পরপরই সাইমা কেক দেখার জন্য পাগল হয়েছিল। তারপর ওকে বললাম ঠিক আছে দেখো তুমি। আমি দুইটা কেক নিয়ে এসেছিলাম। এই কেকটা এনেছিলাম নিউ কুসুম বেকারি থেকে। এই কেকটা আনার রিজন হচ্ছে আমার দেখে ভালো লেগেছিল কেকটা, তাই এনেছিলাম। আর সাথে আরও একটা কেক এনেছিলাম, সেটা হচ্ছে হোমমেড একটা কেক। এই কেকটা আমি কাস্টমাইজ করে বানিয়ে নিয়েছিলাম কিটি ডিজাইনের। এটা বেসিক্যালি আমার একটা বড় আপুর পেজ। পেজটা আমি স্ক্রিনে অ্যাড করে দিয়েছি, আপনারাও চাইলে আপনাদের পছন্দ মতো কেক কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারেন। এরপর আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়ি। আমরা বলতে হচ্ছে আমি, আম্মু আর রাফসা। রাফসা আমাদের জন্য ওয়েট করেছিল, আর আমাদের যেহেতু লেট হয়েছিল তাই সবাই খাওয়া দাওয়া করে ফেলেছিল। আর এটা হচ্ছে আমার আন্টি, উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে খাবার সার্ভ করছিল, কি লাগবে কি না লাগবে সেগুলো। খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর সবাই চলে গেল রেডি হওয়ার জন্য। কেক কাটা হবে আর তখন তো ছবি তোলা হবে, এই জন্য সবাই নিজের মতো করে একটু করে রেডি হচ্ছিল। আর এইদিকে আমি নাফিসাকে রেডি করাচ্ছিলাম, ও হচ্ছে আমার ভাগ্নি হয়। সবাই রেডি হচ্ছিল আর বেচারি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, তাই আমি ওকে বললাম চলো আমি তোমাকে সাজিয়ে দিই। রেডি হওয়ার পর আমরা সবাই চলে যাই মিররের সামনে একটু ছবি ভিডিও করার জন্য। আর ওই পাশ থেকে দেখলাম বড় আম্মু আর আঙ্কেলও চলে এসেছে, তাই ওনাদের সাথে নিয়েও একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। ভিডিওর ফার্স্টেই আমি বলেছিলাম যে আমার আঙ্কেলের একটা অপারেশন হয়েছিল। দেখেন বেচারাকে দেখলে তো বোঝাই যায় না তার যে অপারেশন হয়েছে। তারপর হচ্ছে কেক দুইটাকে বের করে নিয়ে আসা হয়। এখানে বার্থডের কোনো প্রোগ্রাম করা হচ্ছে না, জাস্ট একটু নিজেরা নিজেরা কেক কাটা হবে। আর এমন সময় দেখলাম আমার অন্য একটা আন্টিরা চলে এসেছে, মানে আদনানরা চলে এসেছে। ওনারা বেসিক্যালি আঙ্কেলকে দেখতে এসেছিল, ওই যে বললাম আঙ্কেলের অপারেশন হয়েছে। এই পাশে দেখতে পেলাম আন্টি বসে আছে। আন্টিকে বললাম আন্টি একটু হাই দেন, আর আন্টিও হাই দিল। সাথে সবারই একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আমার এই আন্টি কিন্তু অনেক ফ্রি মাইন্ডের একটা মানুষ, উনি হচ্ছে খুব সহজেই বাচ্চাদের সাথে সবার সাথে মিশে যায়। এখন রাফসা একটা কেক কেটে ফেলবে, কারণ আদনানরা এসেছিল। ওদেরকে বলেছিলাম আরো কিছুক্ষণ ওয়েট করতে, কিন্তু ওরা বাসায় চলে যাবে, তাই একটা কেক কাটার সিদ্ধান্ত নেওয়া হলো। ওকে আমি জিজ্ঞেস করেছিলাম তুমি ফার্স্টে কোন কেকটা কাটতে চাও, ও বলল ওর কিটি থিমের কেকটা নাকি অনেক বেশি পছন্দ হয়েছে, তাই ও আগে এটাই কাটবে। আমরা সবাই হ্যাপি বার্থডে বলছিলাম, আর ওই দিক থেকে জুনায়েদ কি যেন বলতেছিল, আমার এক্স্যাক্ট মনে পড়ছে না কি বলতেছিল, মানে ও দুষ্টুমি করেই কিছু বলতেছিল, আর আমরা এদিক থেকে সবাই হাসছিলাম।
এরপর ও কেক কাটার পর বললাম তুমি আগে খাও। ও কেক খেয়ে বলতেছে যে আপু এত মজা কেকটা, আসলে অনেক টেস্টি। তো আমি বললাম যে হ্যাঁ কেকটা আসলে অনেক মজা, আমি আগে খেয়ে দেখেছি। এরপর আমার আম্মু পাশে ছিল, তাই আম্মুকে আগে খাইয়ে দিল, সাথে সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছিল। সবাই খেয়ে বলছিল যে কেকটা নাকি আসলে অনেক মজা। আর আমি ওদের সাথে দুষ্টুমি করতেছিলাম যে কেকটা আমি এনেছি, কে এনেছে দেখতে হবে, তো মজা না হয়ে কোথায় যাবে, এগুলো বলছিলাম। জুনায়েদের কাজ দেখেন, ও ওদিকে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছিল। তারপর বললাম যাও জুনায়েদকেও খাইয়ে দাও। এরপর হচ্ছে সবাই একসাথে বসলো আর দুইটা কেকই সামনে নিয়ে বসলো। এখন হচ্ছে সবাই মিলে ফটোশুট করবে আর দুইটা কেকই কাটা হবে। সবাই বসেছে সুন্দর করে। ওইদিকে আঙ্কেল বারবার কথা বলছিল আর আমি বলতেছিলাম যে আপনি চুপ থাকেন, ডক্টর আপনাকে কথা বলতে না করেছে। এরপর হচ্ছে দুইটা কেকের মধ্যেই আমি মোমবাতি জ্বালিয়ে নিলাম। এরপর সবাইকে বললাম তোমরা সবাই সুন্দর করে বসো, তোমাদের ছবি তোলা হবে আর ভিডিও ক্লিপ নেওয়া হবে। এরপর সবাই সুন্দর করে বসেছিল ছবি তোলার জন্য আর পোজ দিচ্ছিল সবাই। ছবি তোলা শেষে রাফসাকে বললাম তুমি এবার মোমবাতি ফু দাও, নয়তো মোম গলে কেকের ওপরই পড়ে যাবে। দেন ও মোমবাতি ফু দিয়ে কেক কাটতেছিল আর সবাই হ্যাপি বার্থডে বলতেছিল। তারপর আর কি কেক কাটার পর সবাইকে খাইয়ে দিচ্ছিল একটু একটু করে, সাথে সবাই ওকে আবার খাইয়ে দিচ্ছিল। সবাই যখন কেক খাওয়া নিয়ে ব্যস্ত ছিল, হঠাৎ করে দেখতে পেলাম আমার নানু রাফসার হাতে টাকা দিচ্ছিল। আমি বলি এ কি টাকা কেন দিচ্ছে? ও মা, দেখি আমার আম্মুও দিল, আবার হচ্ছে সাথে যে আন্টি ছিল সেও দিল, বড় আম্মুও দিল। আর সাইমা এদিকে দেখেন ও বলতেছিল যে ওকে সবাই এত টাকা কেন দিচ্ছে, আমাকে কেন দিল না। আমিও তো একদম অবাক। এনিওয়েজ, টাকা দেওয়ার পালা শেষ হওয়ার পর আন্টি এখানে কেকগুলোকে স্লাইস করে নিচ্ছিল সবাই খাওয়ার জন্য। সবাই কেক খাচ্ছিল, হঠাৎ আমার মনে পড়লো ফল কেটে যে রেখেছে সেগুলোই তো আনা হয়নি। এরপর আঙ্কেল আবার এগুলোকে নিয়ে আসলো। সবাই কেক খাচ্ছিল আর আমাকে রিভিউ দিচ্ছিল যে দুইটা কেকই নাকি অনেক মজা হয়েছে। যাক ভালোই, আমি তাহলে কেকটা এনে সার্থক হলাম। বাই the way, আস্তে আস্তে অনেক রাত হয়ে যাচ্ছিল আর আমরা এখন বাসায় চলে যাব, এই জন্য সবাইকে বললাম সবাই টাটা দিয়ে দাও, আর সবাই এখানে টাটা দিচ্ছিল। মানে ভিডিওটারও লাস্ট মোমেন্টে চলে এসেছি আর আমরাও এখন বিদায় নিব, তাই সবাইকে বললাম যে তোমরাও টাটা দিয়ে দাও। আর ওইদিকে আমার আঙ্কেল বলতেছিল যে আমি তো আসিনি, আমি আবার টাটা দিব। তাই বললাম আচ্ছা আপনি আসেন, তারপর আমি আপনাকে আবার ভিডিও করতেছি। তারপরে এই তো উনি আসার পর বললাম যে ঠিক আছে এবার বিদায় দিয়ে দেন, আমাদেরও বিদায় দেন, ভিডিওরও বিদায় দেন। এখন আমরা বাসায় চলে যাব, যেহেতু আমি আর আম্মু এসেছি, আমার ছোট ভাই আসেনি, তাই আমরা আর বেশি রাত করব না। সাথে আমি যেই কাজটা করি, আমার ভাগ্নির সাথে দেখা হলেই ওর সাথে আমি ভিডিও করি, তাই ওর সাথে একটু ভিডিও করে নিলাম। সো আজকের ভিডিওটা আর বড় করব না, ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching, tata, bye bye, আল্লাহ হাফেজ।